বঙ্গোপসাগর ও বিভিন্ন নদীতে জেগে ওঠা চর ধীরে ধীরে পরিণত হয়েছে স্থায়ী ভূখণ্ডে। গত চার দশকে এভাবে কয়েক হাজার বর্গ কিলোমিটার নতুন জমি যুক্ত হয়েছে বাংলাদেশের সঙ্গে। এখনও কোনো জরিপ না হওয়ায় সঠিক হিসাব পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে মূল ভূখণ্ডের দশ ভাগের এক ভাগ ছাড়িয়েছে। এর মধ্যে চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার, পটুয়াখালী, ফেনী ও ভোলাতেই তৈরি হয়েছে আনুমানিক দশ হাজার বর্গ কিলোমিটার নতুন জমি। একশো আটচল্লিশ বর্গ কিলোমিটারের সন্দ্বীপ ঘিরে নতুন জমি তৈরি হয়েছে এর দ্বিগুণ। আর শুধু মেঘনার উপকূলে গত দেড় দশককে জেগে ওঠা চল্লিশটি স্থায়ী চরে পাওয়া গেছে প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার জমি। মেঘনার পাড় ঘিরে সৃষ্টি হওয়া আরও পঁচাত্তরটি চর অচিরেই পেতে যাচ্ছে স্থায়ী রূপ। সেই হিসেবে আগামী দুই দশকে বর্তমান বাংলাদেশের অর্ধেক পরিমাণ নতুন জমি পাওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছে। Centre for Environment and Geographical Information সার্ভিসেসের দুই হাজার আট সালে করা সমীক্ষায় বলা হয়, ভাঙনের চেয়ে জেগে ওঠার পরিমাণ বেশি হওয়ায় উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার আট সাল পর্যন্ত সময়কালে বাংলাদেশ নতুন পাঁচশো সাতানব্বই বর্গ কিলোমিটার জমি পেয়েছে। এই সময় এক হাজার পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার জমি ভাঙনের শিকার হলেও জেগে উঠেছে এক হাজার ছয়শো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। পরে দুই হাজার তেরো সালে সরকারি সংস্থা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের সমীক্ষায় বলা হয়েছে, উনিশশো একাত্তর থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত বিভিন্ন উপকূলীয় পাঁচ হাজার চারশো একাত্তর বর্গ কিলোমিটার নতুন জমি জেগে উঠেছে। এর বেশিরভাগই দুই হাজার থেকে দুই হাজার দশ সালের মধ্যে শ্রেণীকরণ হয়েছে। এই সময়ের মধ্যেই নোয়াখালী জেলা ঘিরে জেগে ওঠা নিঝুম দ্বীপ, চরকবিরা, চর আলিম, সাগরিয়া, উচখালী, নিউ ডালচর, কেরিংচর সহ প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটারের নতুন ভূমি শ্রেণীকরণের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করা সম্ভব হয়েছে। এখন সন্দ্বীপকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে উড়ির চরের একটি ক্রস ড্যাম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে ভবিষ্যতে জেগে ওঠা চরগুলোকেও সংযুক্ত করা সম্ভব হবে। জানা যায়, নতুন জমির এই সুফল পাওয়া যাচ্ছে সত্তরের দশক থেকে বিভিন্ন ধরনের ক্রস ড্যাম বা আড়াআড়ি বাঁধ তৈরির মাধ্যমে। বিশ্বের একমাত্র বদ্বীপ রাষ্ট্র নেদারল্যান্ডসের সহায়তায় তখন থেকেই ক্রস ড্যাম তৈরি এবং চর জেগে ওঠার পর সেটিকে স্থায়ী ভূখণ্ডে পরিণত করতে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড, বন বিভাগ, ভূমি মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় সহ আরও কয়েকটি সরকারি দপ্তর। এক্ষেত্রে প্রথমে আড়াআড়ি বাঁধ দিয়ে উপকূলের পানি নিমগ্ন অংশকে ঘিরে ফেলা হয়। পরে পানি শূন্য হলে একটি নতুন জমি হিসেবে দেখা হয়। পাশাপাশি ক্রস ড্যামের কারণে মোহনায় জমে পলিমাটি, সেটিও নতুন ভূখণ্ডের সৃষ্টি করে।
বিশ্বের বিভিন্ন দেশে এ প্রক্রিয়ায় জমি উদ্ধার করা হয়ে থাকে। নেদারল্যান্ডস তার পাঁচ ভাগের এক ভাগ ভূখণ্ড এই উপায়ে সংগ্রহ করছে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার কর্মকর্তারা জানান, পুরোপুরি স্থায়ী ভূখণ্ড হয়ে যাওয়া ফেনীর সোনাগাজীর জমি এখনও দিন দিন বেড়েই চলেছে। প্রতি বছর ছয়শো তেত্রিশ মিটার নতুন জমি তৈরি হচ্ছে সোনাগাজীতে। এই সোনাগাজীতেই তৈরি হচ্ছে দেশের বৃহত্তম বিশেষ অর্থনৈতিক এলাকা। এখানকার প্রায় সাতশো একর জমি উন্নয়ন হয়ে গেছে এবং আগামী বছরের মধ্যে সাড়ে সাত হাজার একর জমি উন্নয়ন শেষ হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া কক্সবাজার সদর, মহেশখালী ও টেকনাফের প্রায় পনেরো হাজার একর জমিতে তৈরি হচ্ছে দশটি বিশেষ অর্থনৈতিক এলাকা। অন্যদিকে কক্সবাজারের উপকূলীয় এলাকায়ও মেগা উন্নয়ন প্রকল্পের পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। মহেশখালী, পেকুয়া, উখিয়া, টেকনাফ ও কুতুবদিয়ার পঁয়ত্রিশ হাজার একর জমিতে বাস্তবায়ন হবে এই মেগা প্রকল্প। সন্দ্বীপের আশেপাশে জেগে ওঠা নতুন ভূখণ্ডে এখন চলছে কৃষিকাজ। নতুন চরের বিস্তীর্ণ ঘাস ব্যবহার করে হাজার হাজার গরু, ছাগল ও মহিষ লালন পালন করছে নিম্নবিত্তের মানুষরা। হাতিয়া দ্বীপ সংলগ্ন নতুন ভূমি নিঝুম দ্বীপেও শুরু হয়েছে মানুষের বসবাস। এ অঞ্চলের ঘন বনাঞ্চলে চড়ছে হরিণ ও বানরসহ বিভিন্ন বন্য প্রাণী। বর্তমানে জরিপ দল জামালপুর, পটুয়াখালী ও কক্সবাজার মহেশখালীতে নতুন জমির পরিমাণ নির্ধারণের কাজ করছে। বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এর মধ্যে এক লাখ তেত্রিশ হাজার নয়শো দশ বর্গ কিলোমিটার ভূখণ্ড এবং তেরো হাজার ছয়শো ষাট বর্গ কিলোমিটার পানি। নতুন জমির কারণে আয়তনের পরিবর্তন হবে না, তবে ভূখণ্ড ও পানির অনুপাত পরিবর্তন হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।